আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজে গোল ম্যাক্সি কাটিং করবেন। ফার্স্ট টাইমে আমি হাতাটা তো মাপ অনুযায়ী কেটে ফেললাম, তারপর আমি ম্যাক্সিটা মিলিয়ে নেব। কাপড়গুলো লম্বা যতটুকু নিব ততটুকু আমি সুন্দরভাবে ভাঁজ করে নিব। আশা করছি যারা নতুন বন্ধুরা ম্যাক্সি তৈরি করতে পারেন না, তারা এই কাটিং ভিডিওটি দেখলে অবশ্যই ম্যাক্সি তৈরি করতে খুব তাড়াতাড়ি আর খুব সুন্দরভাবে পেয়ে যাবেন। অনেক সহজ নিয়ম। তো আমি ভিডিওটি করতেছি আর আমার চাচি ম্যাক্সিটা কাটিং করতেছে। তো যাই হোক, চলেন বন্ধুরা দেখা যাক আমরা কিভাবে ম্যাক্সিটা কাটিং করি। অবশ্যই হাতাটা আগেই মাপ দিয়ে কেটে ফেলবেন, আমরা কিন্তু তাই করেছি, হাতাটা আগে কেটে ফেলেছি। এখন আমরা ম্যাক্সিটার লম্বা মাপ নিয়ে নেব। তো যাই হোক, এখানে আমরা লম্বাটা 50 ইঞ্চি হচ্ছে নিয়ে নিয়েছি। 50 ইঞ্চি নিয়ে নেবার পর কাপড়টা অবশ্যই ভালোভাবে ভাঁজ করে নিতে হবে, মানে লক্ষ্য রাখতে হবে কোথাও যেন কুঁচকে না যায় বা বাঁকা না থাকে, তাহলে তো ম্যাক্সিটা কাটিং করা যাবে না, একটু আঁকা বাঁকা হয়ে যাবে। সেই কারণে যাতে আঁকা বাঁকা না হয় এই জন্য সুন্দরভাবে আগে আমরা ভাঁজ দিয়ে নিব। তো আশা করি আজকের এই ভিডিওটি আমার নতুন যারা সেলাইয়ের কাজে আমার নতুন বন্ধুদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। তো বন্ধুরা, এই টেবিলের উপরে কাপড়টা কাটিং করলে অনেক বেশি ভালো হয়, তো চেষ্টা করবেন টেবিলের উপরে কাপড় কাটিং করার জন্য। 50 ইঞ্চি লম্বা মাপ নেওয়া হয়ে গেছে। এই যে কাপড়টা খুব সুন্দরভাবে হাত দিয়ে একদম হচ্ছে মিলিয়ে নিচ্ছি যাতে কোনো কুচকাকুচকি ভাব না থাকে। যাই হোক, 50 ইঞ্চি মাপটা রেখে আমরা বাদবাকি যেটা থাকে নিচের অংশটা কেটে ফেলতেছি। তো এই যে আমাদের নিচের অংশটা কাটিং করা প্রায় শেষ। তারপর আমরা গলাটা কিভাবে কাটতে হয়, ম্যাক্সির যে হচ্ছে আসল মাপটা সেটা এখন দিয়ে দেব আর ম্যাক্সিটা কাটিং করে নেব। যেহেতু ঝামেলা হবে লম্বা কাপড়, তাই আমরা মুড়িয়ে রেখে দিচ্ছি পিছন দিক থেকে। আর সামনে যেটা হাতা আর হচ্ছে কাটিং হবে গলা, তো সেইটা এখন আমরা খুব সুন্দরভাবে দেখাবো। আপনারা চেষ্টা করবেন সহজভাবে বুঝে নিতে, আমি কিন্তু খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো দেখতেই পাচ্ছেন যে কাপড়টি এপাশ ওপাশ করে খুব সুন্দরভাবে এভাবে আলতো করে আমরা সমান করে নিচ্ছি, যেহেতু আমরা ইস্ত্রি দিয়ে কাপড়টি ইস্ত্রি করতেছি না, তো সেই কারণে আমরা হাত দিয়ে ভালোভাবে কাপড়টা সোজা করে নিচ্ছি। তো এই তো দেখতেই পাচ্ছেন আমাদের সোজা করা হয়ে গেছে। এখন আমরা মাপ দেব। আর এখানে হচ্ছে চওড়া নেবেন 9 ইঞ্চি। ম্যাক্সির এই দুইটা মাপই মনে থাকলে ম্যাক্সি কাটিং করা সহজ। তো চওড়া নেবেন 9 ইঞ্চি এখানে হচ্ছে, আর তারপর নেবেন লম্বা মাপ 7.5 ইঞ্চি। তো 7.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম, আর এদিকে লম্বা 9 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। এখন আমরা স্কেল দিয়ে আপনারা টানতে পারেন, আমরা ফিতা দিয়ে মেপে দেখিয়ে দিচ্ছি। এভাবে আমরা একটা বক্স তৈরি করে নিব, এদিক দিয়ে 9 ইঞ্চি আর এদিক দিয়ে 7 ইঞ্চি। এখন হচ্ছে চওড়াটা 7.5 হলো আর লম্বাটা 9 ইঞ্চি হলো ওই দিক থেকে ধরলে। তো যাই হোক, এখন আমরা এই যে কাঁধের মাপটা নিব 3 ইঞ্চি। তো 3 ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে নিয়েছি, আবারও আমরা 7.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। আপনারা লম্বা মোটা যাই হোক না কেন 7.5 ইঞ্চি হচ্ছে কাকের দিকে নিয়ে নেবেন। আমি সহজ ভাষায় বলে দিলাম। তারপরে দেখেন আমরা বক্সগুলোকে গোল করে নিচ্ছি। এই যে আমাদের গোল করে নেওয়া হয়ে গেছে। এখন আমরা সুন্দরভাবে কাপড়টি কাটিং করে ফেলবো। তো ম্যাক্সির গলা আর হচ্ছে হাতা যদি এইভাবে কাটেন তাহলে যত বড়ই মানুষ হোক না কেন কোনো সমস্যা হবে না। আশা করি আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা। তো এই যে আমরা এখন মাপ দেওয়া শেষ, আমরা এখন হাতা এবং গলাটা কাটিং করে ফেলবো। তো যাই হোক বন্ধুরা, এই যে হাতাটা কাটিং শেষ। আর দেখেন আমরা হচ্ছে এইভাবে একটু কোনা করে কেটে নেবেন আপনারা উপরের দিকটা। তো যাই হোক, কাটিং করা শেষ। এবার গলাটা আমরা কাটিং করে ফেলবো। আমি কিন্তু ম্যাক্সিতে একটু উল্টাপাল্টা কাট কয়েকদিন করেছিলাম, কিন্তু এখন দেখার পর আমার কাছে অনেক সহজ মনে হয়েছে। আপনাদের কাছে কীরকম লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুগণ। আসলে কোনো কিছু জিনিস দেখলে শিখতে চাইলে অবশ্যই দেখলে কিন্তু শেখা যায়, আর শেখার মতো একটু মনোযোগ দিয়ে দেখলে। আমরা এখানে এখন মাঝখানে টেকিন একটু দিয়ে নেব, কেটে ফেলবো, আর ওখানে মাঝখানে একটু দাগ দিয়ে নেব। তাহলে এখানে মাঝ থেকে ওইখানের মাঝ পর্যন্ত এই অংশটুকু আপনাদের ম্যাক্সির কুচি হবে, এই অংশটুকু আপনাদের ম্যাক্সির কুচিটা হবে, আর গলা ঠিক থাকবে। তো যাই হোক, আমাদের গলা আর হচ্ছে কাকের মাপটা শেষ। এখন আমরা মেইন গলাটা কাটিং করে নেব। তো চলো বন্ধুরা দেখে নেই, এর মাপটা এখন দেখে নেব। আমরা চার পাটে ভাঁজ করে নিলাম গলাটা। এখন এখানে আমরা 2 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম।
2 ইঞ্চি নিলে সবথেকে ভালো হয়, কারণ বেশি চওড়া হলে ম্যাক্সি কিন্তু গলা হেলে হেলে যাবে, ভালো লাগবে না। আর এদিক থেকে আমরা ম্যাক্সির গোলটা এখানে 5 ইঞ্চিতে দাগ দিয়েছি। এখন আমরা গোল করে নিয়ে আমরা গলাটা কাটিং করে নেব। তো গলার লম্বা হচ্ছে 5 ইঞ্চি আর এদিক দিয়ে চওড়া নিয়েছি আমরা 2 ইঞ্চি, আবারও বলে দিলাম। এখন সুন্দরভাবে আমরা ম্যাক্সিটা কাটিং করে ফেলছি। তো গলাটা কাটিং হয়ে গেছে। তো দেখেন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু কাটিংটা হয়ে গেল। এখন আমরা এদিক থেকে এই অংশটুকু কেটে নিব, তাহলেই আমাদের ম্যাক্সি কাটিং হয়ে যাবে। আমি চেষ্টা করেছি আপনাদেরকে সহজভাবে বোঝানোর এবং দেখানোর জন্য। আশা করি আপনাদের এই ভিডিওটি খুব বেশি গুরুত্বপূর্ণ আর ভালো লাগবে। তো বন্ধুরা, এই যে আমার কাটিংটা শেষ। আর হচ্ছে আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো নতুনভাবে একটা ম্যাক্সি কাটিং দেখালাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আমাকে সাপোর্ট করবেন, আমার পাশেই থেকে যাবেন বন্ধুরা। আর অন্য কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।